আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। শবে বরাতের রাতে কি মৃত ব্যক্তির রুহ তাদের আত্মীয়দের সাথে দেখা করতে আসে? এই রাতে কবরের মধ্যে কি ঘটে? আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রাত উপলক্ষে অনেক মুসলিম ভাই বোনদের মাঝে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে, যেমন মৃত ব্যক্তির আত্মা দুনিয়ায় থাকা তার জীবিত আত্মীয় স্বজনদের কাছে ফিরে আসে এবং তাদের সঙ্গে ইবাদত সহ নেক কাজে লিপ্ত হয়ে থাকে, কিংবা মৃতদের আত্মা জীবিতদের সাথে দেখা করতে আসে এবং তাদের খোঁজ খবর নেয়। প্রথম কথা হল, মৃত ব্যক্তিরা কখনোই তাদের আত্মীয় স্বজনদের কাছে আসতে পারে না, কারণ আল্লাহ তাআলা তাদের এই ক্ষমতা দেননি। এমনকি কোরআন হাদিস দ্বারাও তা প্রমাণিত নয় এবং নবী রাসূলদেরকেও এই ক্ষমতা পর্যন্ত দেয়া হয়নি যাতে তাদের আত্মা পৃথিবীতে ফিরে আসে। আল্লাহ তাআলা তাদের কাছে উম্মতের আমলগুলো পৌঁছে দেন। যেমন পবিত্র হাদিসে রয়েছে, কেউ যখন আমার উদ্দেশ্যে দরুদ এবং সালাম পাঠ করে, তখন আল্লাহর বিশেষ একদল ফেরেশতা, যা আল্লাহ তাআলা নিয়োগ করেছেন, আমার নিকট এসে সংবাদ পৌঁছে দেবেন। বলা হবে যে অমুক লোক অমুক স্থানে আপনার জন্য দরুদ এবং সালাম পাঠ করেছেন। আর যখন কেউ আমার নিকটে এসে সালাম দেবে, তখন আল্লাহ আমার রুহ ফিরিয়ে দেন, যাতে আমি উত্তর দিতে পারি। সুনানে আবু দাউদ, কবর জিয়ারত অধ্যায়, হাদিস নম্বর 2041। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা জুমার দিন বেশি বেশি করে দরুদ পড়ো, নিশ্চয়ই ফেরেশতারা এর উপর সাক্ষী থাকে। আর যখন কেউ আমার উপর দরুদ পড়ে, তখনই তা আমার নিকট পেশ করা হয়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইন্তেকালের পরেও কি তা পেশ করা হবে? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, কেননা আল্লাহ তাআলা জমিনের জন্য নবীদের দেহ ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। বাইহাকি হাদিস নম্বর 4690, আল মুজামুল আউসাত হাদিস নম্বর 4780। উক্ত হাদিস দ্বারা স্পষ্ট যে দুনিয়াতে কারো রুহ বা আত্মা ফিরে আসে না। তবে দ্বীনের জন্য যারা শহীদ হয়েছেন তাদের বিষয়টি অনেকটা ভিন্ন। তারা জীবিত মানুষের ন্যায় আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন, তবে তা আমাদের মতো নয়। হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদগণের রুহ সবুজ রঙের পাখির পেটের ভেতরে বিশেষ সম্মানিত অবয়বে অনন্য জীবন লাভ করে, আর তাদের জন্য আরশে প্রদীপসমূহ লটকানো হয়। তারা জান্নাতে যেখানে খুশি সেখানে বিচরণ করে। সহি মুসলিম হাদিস নম্বর 1887। তাদের আত্মাও দুনিয়ায় আসে কিনা এই ব্যাপারে কোনো প্রমাণ নেই। সাধারণত মৃতরা রুহের জগতে থাকে। ইমানদারদের রুহ থাকে ইল্লিনে। ইল্লিনের পরিচয় দিয়ে মুফাসসির সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইল্লিন অর্থ জান্নাত অথবা সপ্তম আকাশে আরশের নিচে অবস্থিত একটি স্থান। আর কাফেরদের রুহ থাকে সিজ্জিনে। এটা জাহান্নাম নয়, কিন্তু এখানের পরিবেশ জাহান্নামের মতোই। কবরের আজাব বলতে যা বুঝায় তা এই সিজ্জিনেই হবে।
এই দুই জগতের অবস্থান সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে যে কোনো সময় মৃত ব্যক্তির জন্য মাগফেরাতের দোয়া করলে সঙ্গে সঙ্গে তা মৃতের রুহে পৌঁছে দেয়া হয়। নফল নেক কাজের সওয়াব পৌঁছে দেয়া হয়। বিশেষত দান সদকা দুনিয়ায় করে যাওয়া, তার সাদাকায়ে জারিয়া, দ্বীনি ইসলাম প্রচারের ব্যবস্থা এবং সন্তানের নেক দোয়া মৃত্যুর পরও সব সময় তার রুহে পৌঁছাতে থাকে। যে কোনো সময় মৃতের কবর জিয়ারত করলে, তাকে সালাম ও দোয়া জানালে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা ওই মৃত ব্যক্তির রুহ কবরে ফিরিয়ে দেন, আর সে সালামের উত্তর দেয়। পরিচিত হয়ে থাকলে জিয়ারতকারীকে চেনে। যারা ধারণা করেন যে মৃত ব্যক্তির রুহ বা আত্মা শবে বরাত, জুমার রাত বা বিশেষ রাতে জীবিত আত্মীয়দের সাথে দেখা করতে আসে, সেই ধারণাটি একেবারেই ভুল এবং ঈমান বিধ্বংসী। এই ব্যাপারে কোরআন হাদিসে কোনো বর্ণনা পাওয়া যায় না। জুমার রাতে যে কথাটি এসেছে, এর তাৎপর্য হল, প্রতি বৃহস্পতিবার তথা জুমা পূর্ব রাতে কবরবাসীরা যে কোনো জিয়ারতকারীর অপেক্ষায় থাকে। কেউ যদি জিয়ারতে যায় কিংবা ঘরে বসেই সওয়াব পাঠায়, তাহলে পুরো কবরবাসী আনন্দিত হয়। এমনও আছে, কোনো মানুষ ঘন ঘন যদি নিজ পিতামাতা বা আত্মীয়দের কবর জিয়ারতে যায়, তাহলে সঙ্গের কবরবাসীরা তার বাবা মা বা আত্মীয়দের রুহকে জিজ্ঞাসা করে, আজ কি তোমার ছেলে, নাতি, ভাই, ভাতিজা বা আত্মীয়টি আসবে না, বা এখনও আসছে না কেন, কিংবা এই বৃহস্পতিবার এলো না কেন? তাহলে তো আমরাও তার দোয়ার বরকতে কবরে অনেক শান্তি পেতাম। এভাবে জুমার রাত দিন 24 ঘন্টার মধ্যে বা সারা সপ্তাহে যখন কেউ কবর জিয়ারাত করে, দোয়া দরুদ পড়ে আর সব ইমানদার নারী পুরুষদের জন্য দোয়া করে, তখন সবার মধ্যেই আনন্দের সাড়া পড়ে যায়। এক হাদিসে আছে, মৃত ব্যক্তিরা সমুদ্রে হাবুডুবু খাওয়া মানুষের মতো, যে একটা অবলম্বনের জন্য হাঁসফাঁস করে থাকে। যদি কোনো ডিঙি বা কাঠের টুকরো পায় অথবা কোনো উদ্ধারকারী তাকে জাহাজে ওঠায়, তখন তার যেমন আনন্দ লাগে, মৃত ব্যক্তির জন্য দোয়াকারী, জিয়ারতকারী, সওয়াব রেসানিকারী লোকটিকে মৃতের তেমনই প্রিয় বলে মনে হয়। বাইহাকি, জিয়ারত অধ্যায়। তাই জীবিত আত্মীয়দের জন্য উচিত হবে অন্তত বিশেষ দিন রাতগুলোতে একাকী নিজ মৃত ব্যক্তিদের কবর জিয়ারত করা এবং তাদের রুহের মাগফেরাত কামনায় সওয়াব পৌঁছে দেওয়া। লাইলাতুল বরাতের হাদিসগুলো অধ্যয়ন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ রাতে একাকী কবর জিয়ারতের হাদিসও পাওয়া যায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন এবং ভ্রান্ত বিশ্বাস ও বানোয়াট আমল থেকে হেফাজত করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।